হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das. আজকে আমি আলোচনা করব SSKMSK এর EPF সংক্রান্ত কিছু বিষয় নিয়ে। তো আলোচনার আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে একটি আবেদন রাখবো, আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনও ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই প্রসঙ্গে বলে রাখি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, না হলে আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে জানতে পারবেন না। স্কিপ করে গেলে আমি যা বললাম সেটা হয়তো নাও বুঝতে পারেন, হঠাৎ মাঝখান থেকে শুনে আসল উত্তরটা হয়তো আপনারা নাও জানতে পারেন। তাহলে চলুন আলোচনায় যাওয়া যাক। তো দেখুন, অনেকেই জানতে চাইছেন যে যদি দু হাজার পনেরো সাল থেকে SSKMSK এর শিক্ষকদের EPF দেয়, তাহলে যারা রিটায়ার করে গেছে তারা কি EPF এর আওতায় আসবে? এক নম্বর। দু নম্বর, যারা ষাট নিয়ে রয়েছে শুধু কি তারাই EPF এর আওতায় আসবে, নাকি যারা পঁয়ষট্টি নিয়ে রয়েছেন তারাও EPF এর আওতায় আসবেন? আর আলোচনা করার আগে আমি অবশ্যই একটু আলোচনা করে নেব যে দেখুন, যে সমস্ত শিক্ষক নেতৃত্ব এই EPF নিয়ে কোর্ট কেস বা মিশনের বা শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তারা তাদের মতো করে কিন্তু যোগাযোগ রাখার পর শিক্ষকদের উদ্দেশ্যে বিভিন্ন বার্তা দিয়েছেন। আমি সেই বার্তাগুলোও কিন্তু আবার আপনাদের জন্য চ্যানেলে দিয়ে দিয়েছি, যাতে আপনারা জানতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বার্তা অবশ্যই তারাও দিয়ে দেন, ফলে সবাই তো আর গ্রুপে নেই, তাই হতে পারে যারা গ্রুপে নেই তারা তো আর জানতে পারলেন না, তাই আমি দিয়ে দিই। এবার প্রশ্ন হচ্ছে যে SSKMSK শিক্ষকদের EPF আদৌ দেবে কি না? এবার মিশনের তরফ থেকে এখনো পর্যন্ত অস্বীকার করা হয়নি যে EPF দেবে না। শিক্ষা দপ্তরের তরফ থেকেও EPF দেওয়ার কথা অস্বীকার করা হয়নি, এখনো পর্যন্ত দেবেই না। কোর্ট কেস করে SSKMSK শিক্ষকদের EPF দেওয়ার জন্য সেখানেও জয়লাভ করা হয়েছে এবং সেখানেও বলা হয়েছে SSKMSK শিক্ষকদের EPF দিতে হবে। এবং আমরা একটা কোর্ট কেস থেকে দেখেছি যে দু হাজার পনেরো সালের যে পার্শ্ব শিক্ষকদের EPF দেওয়া হয়েছে সেই নিয়ম মেনে দিতে হবে। তারপরেই প্রশ্ন উঠেছে যে তাহলে দু হাজার পনেরো সাল থেকেই হয়তো SSKMSK শিক্ষকদের EPF দেবে। আমি কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করব না, EPF দেবে কি দেবে না সরকার, বা কোর্ট কেসের যে রায় হয়েছে সেই রায় সরকার মানবে কি মানবে না, বা নেতৃত্বগণ যে সমস্ত কথা বলেন তার সত্যতা আছে কি আছে নেই, এই বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব না। আমি সরাসরি বলি যে যদি পনেরো সাল থেকে SSKMSK শিক্ষকদের EPF দেয়, তাহলে যারা রিটায়ার করে গেছেন ইতিমধ্যে তারাও কিন্তু আসবেন ওর আওতায়। কারণ পনেরো সালে তারা কিন্তু চাকরি করতেন। তো পনেরো সাল থেকে যদি EPF হয়, আর যারা রিটায়ার করে গেছেন তাদের তো বলতে পারবে না যে পনেরো সালে তারা ছিল না। তারা কুড়ি সালে কেউ গেছে, একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে অনেকেই চলে গেছেন। তাহলে তাদের কিন্তু EPF এর আওতায় আনতে হবে। এটা গেল এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে ষাট না পঁয়ষট্টিদের জন্য দিচ্ছে EPF. তো দেখুন, নেতৃত্বগণ কিন্তু বারবারই বলছে যে EPF চালু হলে ষাট এবং পঁয়ষট্টি উভয়ের জন্যই হবে। কিন্তু সরকার যে নোটিফিকেশন দিয়েছে ষাট অপশন গ্রহণ করলে তাদের পার্শ্ব শিক্ষকের মর্যাদা দেওয়া হবে, ফলে ষাটেদের জন্যই EPF দেওয়া হবে। এই দুটো কথারই কিন্তু সত্যতা আছে। তার কারণ যে যদি ষাট সরি পনেরো সাল থেকে EPF দেয়, তাহলে সেই সময় ষাট বা পঁয়ষট্টি বিভাজন তো ছিল না, ফলে ষাটেও পাচ্ছে পঁয়ষট্টিরাও পাবে। এইবার মনে করুন যে পনেরো সাল থেকে দিল না, কুড়ি সাল থেকে দিল, তাহলে কি হবে? কুড়ির এপ্রিল থেকে ষাট পঁয়ষট্টির বিভাজন হয়েছে এবং কুড়ি ডিসেম্বরে গিয়ে শিক্ষা দপ্তর সেই বিভাজনকে মেনে নিয়ে শিক্ষা দপ্তরে নিয়েছে। তাহলে কুড়ি সালে ডিসেম্বরে যদি দেয়, তাহলে কিন্তু পঁয়ষট্টিদেরও দিতে হবে, এ কথা নাও বলা যেতে পারে। তাহলে শুধু ষাটেদের যদি জন্য যদি দেয় কুড়ি সাল থেকে হলে সেটা সম্ভব, কিন্তু যদি পনেরো সাল থেকে দেয় তাহলে কিন্তু ষাট পঁয়ষট্টি উভয়ের জন্যই এটা মানতে হবে। এটাই হচ্ছে মূল কথা। এবার প্রশ্ন হচ্ছে যে দু হাজার কুড়ি ডিসেম্বর থেকে যদি দেয়, তাহলে যারা রিটায়ার করে গেছে তারা কি এর আওতায় আসবে? আমি বলবো দু হাজার কুড়ির আগে যারা রিটায়ার করে গেছে তারা তো আসবে না। এমনকি কুড়ি একুশ বাইশ বাইশ সালেও যারা রিটায়ার করেছে তারাও কিন্তু এর আওতায় আর আসবে না। কারণ কুড়ি সাল পর্যন্ত যাদের বয়স আটান্ন হয়ে যাবে, তার দু বছর পর ষাট হলে সে রিটায়ার করবে, আর পঁয়ষট্টি হলে সাত বছর পর রিটায়ার করবে। আটান্নর পর যেহেতু EPF কাটবে না, তাই তারা কেউই আর EPF এর আওতায় হয়তো আসবে না। ফলে রিটায়ার করে গেলেও আর আসার কোনো সম্ভাবনা নেই।
এবার আমাদের অপেক্ষা করতে হবে যে কখন EPF দেয়। পনেরো সালে দিলে যা বললাম সেটা তো সেভাবে হবে, আর কুড়ি সালে দিলে যা বললাম সেরকমভাবেই নিয়মটা মানা হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন। আর এবার আমি EPF এর পেনশন নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। তাহলে এখন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।